তো আজকে যে আলোচ্য বিষয়, সে বিষয়ে বলতে গেলে যেটি বলতে হয় সেটি হলো, আমরা জাতি হিসেবে বারবার স্বাধীন হয়েছি। আমাদের ত্যাগ, তিতিক্ষা, সংগ্রাম, প্রতিবাদ, প্রতিরোধের মধ্য দিয়ে রক্তের বিনিময়ে আমাদেরকে স্বাধীনতা অর্জন করতে হয়েছে। 47-এ দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে আমরা স্বাধীন হয়েছিলাম। আমাদের স্বপ্ন ছিল আমাদের ভাত, ভোট, জান ও জবানের যে অধিকার, সেটি সুনিশ্চিত হবে। কিন্তু আমরা তারপরে কি দেখলাম? তারপরে দেখলাম পূর্ব পাকিস্তানের উপরে পশ্চিম পাকিস্তানের জুলুম। আমরা যেখানে ভিন দেশি শাসকদের কাছ থেকে শোষণের শিকার হচ্ছিলাম, সেখানে এবার আমরা নিজেদের কাছেই নিজেরা শোষণের শিকার হতে শুরু করলাম। আমাদের ভাতের নিশ্চয়তা নাই, কিন্তু তৎকালীন সময়ে সবচাইতে বেশি খাদ্য উৎপাদন হতো এই পূর্ব পাকিস্তানে, সবচাইতে বেশি জিডিপিতে অংশগ্রহণ করত এই পূর্ব পাকিস্তান, অর্থনীতিতে সবচাইতে বেশি অবদান রাখতো এই পূর্ব পাকিস্তান। কিন্তু এই পূর্ব পাকিস্তানের জনগণ, এই পূর্ব পাকিস্তানের খেটে খাওয়া মানুষকে সবচাইতে বেশি নিগ্রহের শিকার হতে হয়েছে, রাষ্ট্রীয় কাজ থেকে শুরু করে সকল বেসরকারি, সরকারি এবং কর্মক্ষেত্রে। আমরা আবার স্বপ্ন বুনতে শুরু করলাম। আমাদের ভাষার উপরে আঘাত আসলো, আমরা জীবন দিয়ে আমাদের ভাষার অধিকার প্রতিষ্ঠিত করলাম। আমাদের রাজনৈতিক অধিকারের উপরে হস্তক্ষেপ আসলো, আবার আমরা জীবন দিতে শুরু করলাম। এরপরে আমাদের সামনে আসলো ৭১। আমরা আবারও আমাদের ভাত, ভোট, জান ও জবানের অধিকার প্রতিষ্ঠিত করবার জন্য জীবন দিতে শপথ নিলাম। আবার আমরা জীবন দিতে শুরু করলাম। একটি রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করলাম। কিন্তু সেই স্বাধীনতাও আমাদেরকে পুরো পরিপূর্ণভাবে স্বাধীনতার স্বাদ দিতে পারে নাই। পরক্ষণেই আমরা দেখলাম আমাদের উপরে চাপিয়ে দেওয়া হলো দুর্ভিক্ষ, আমাদের উপরে চাপিয়ে দেওয়া হলো রাজনৈতিক শোষণ, অর্থনৈতিক শোষণ, এবং সর্বোপরি আবার আমরা আমাদের ভাত, ভোট, জান, জবানের অধিকার থেকে বঞ্চিত হলাম। বাকশাল কায়েম করা হলো। এরপর থেকে আমরা আবার আমাদেরকে স্বাধীন করবার জন্য, আবার আমরা মুক্তভাবে বাঁচবার জন্য, আমাদের ভাত, ভোট, জান, জবানের অধিকার প্রতিষ্ঠিত করবার জন্য আবার সংগ্রাম শুরু হলো। মুজিবের হত্যাকাণ্ডের মধ্য দিয়ে আবার আমরা নিঃশ্বাস নিতে শুরু করলাম। এবার আমরা নতুন করে স্বপ্ন